ভারত বাণিজ্য ইস্টার্ন প্রাইভেট লিমিটেড অনুদান করেছেন এক লক্ষ টাকা। শ্রী প্রদ্যুৎ সাময়ী অনু আচ্ছা আচ্ছা শ্রী প্রদ্যুৎ সাময়ী মহাশয় অনুদান করেছেন এক লক্ষ টাকা। মণিলাল শ্রী মণিলাল বিশ্বাস মহাশয় অনুদান করেছেন পঁচিশ হাজার দুশো একান্ন টাকা। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব সম্মানীয় শ্রী মণিলাল বিশ্বাস মহাশয়কে। ডক্টর সহদেব মণ্ডল ও সাধনা শ্রী শ্রীমতী সাধনা সাহা অনুদান করেছেন পঁচিশ হাজার এক টাকা। শ্রী গোপালচন্দ্র জাসু অনুদান করেছেন কুড়ি হাজার একশো এক টাকা। শ্রী নির্মল কুমার মণ্ডল মহাশয় অনুদান করেছেন কুড়ি হাজার এক টাকা। লক্ষ্মী শ্রী লক্ষ্মীকান্ত কোনার মহাশয় অনুদান করেছেন পনেরো হাজার পাঁচশো এক টাকা। কন্দেশ্বরী রাইস মিল অনুদান করেছেন পনেরো হাজার পাঁচশো এক টাকা। শ্রীধরপুর কোঅপারেটিভ ব্যাংক অনুদান করেছেন পনেরো হাজার এক টাকা। শ্রী ডক্টর অজয় ঘোষ মহাশয় অনুদান করেছেন পনেরো হাজার এক টাকা। শ্রী প্রবৃত্ত কুমার ঘোষ অনুদান করেছেন পনেরো হাজার এক টাকা। শ্রী অভিক যশ মহাশয় অনুদান করেছেন পনেরো হাজার এক টাকা। শ্রীমতী মিতা চৌধুরী মহাশয়া অনুদান করেছেন পনেরো হাজার এক টাকা। শ্রীমতী কাকলি ব্যানার্জি মহাশয়া অনুদান করেছেন পনেরো হাজার এক টাকা। শ্রী স্বপন কুমার পোল্লে মহাশয় অনুদান করেছেন পনেরো হাজার এক টাকা। শ্রী শঙ্কর প্রসাদ পাল অনুদান করেছেন পনেরো হাজার এক টাকা। শ্রীমতী স্বপ্না ভট্টাচার্য মহাশয়া অনুদান করেছেন পনেরো হাজার এক টাকা। শ্রী জয়দেব পরামানিক মহাশয় অনুদান করেছেন পনেরো হাজার এক টাকা। শ্রী সৌরভ ব্যানার্জি মহাশয় অনুদান করেছেন পনেরো হাজার এক টাকা। পঙ্ক শ্রী পঙ্কজ কুমার পাল অনুদান করেছেন পনেরো হাজার এক টাকা। শ্রী সঞ্জয় টুডু মহাশয় অনুদান করেছেন পনেরো হাজার এক টাকা।
জনাব শফিকুর রহমান মল্লিক মহাশয় অনুদান করেছেন পনেরো হাজার এক টাকা। শ্রী সন্তোষ দা মহাশয় অনুদান করেছেন দশ হাজার এক টাকা। শেখ সাখাওয়াত হোসেন মহাশয় অনুদান করেছেন দশ হাজার এক টাকা। ডক্টর সুখেন্দু বিশ্বাস মহাশয় অনুদান করেছেন দশ হাজার এক টাকা। শ্রী শ্রী মানস কুমার মহাশয় অনুদান করেছেন দশ হাজার এক টাকা। শ্রী সপ্তর্ষি মণ্ডল মহাশয় অনুদান করেছেন দশ হাজার এক টাকা। শ্রী অভিক দত্ত মহাশয় অনুদান করেছেন দশ হাজার এক টাকা। শ্রী পার্থপ্রতিম দে মহাশয় অনুদান করেছেন দশ হাজার এক টাকা। শ্রী প্রবীর কুমার দাস মহাশয় অনুদান করেছেন দশ হাজার একান্ন টাকা। শ্রী দীনবন্ধু ঘোষ মহাশয় অনুদান করেছেন দশ হাজার একান্ন টাকা। শ্রী সুনীল হাসদা মহাশয় অনুদান করেছেন দশ হাজার একান্ন টাকা। শ্রীমতী জ্যোতি মল্লিক মহাশয়া অনুদান করেছেন দশ হাজার এক টাকা। ও সরি, দুঃখিত, শ্রী জ্যোতি মল্লিক মহাশয় অনুদান করেছেন দশ হাজার এক টাকা। শ্রী ধ্রুব ধ্রুবজ্যোতি রায় মহাশয় অনুদান করেছেন দশ হাজার একান্ন টাকা। শ্রী নিতাই ব্যানার্জি মহাশয় অনুদান করেছেন দশ হাজার এক টাকা। শ্রী পার্থ সারথী দে মহাশয় অনুদান করেছেন দশ হাজার একান্ন টাকা। শ্রী সুশান্ত ছাতিক মহাশয় অনুদান করেছেন দশ হাজার একান্ন টাকা। শ্রী কিশোর চক্রবর্তী মহাশয় অনুদান করেছেন দশ হাজার এক টাকা। শ্রীমতী চন্দ্রনা মালিক মহাশয়া অনুদান করেছেন দশ হাজার একান্ন টাকা। শ্রী অসীম মালিক মহাশয় অনুদান করেছেন সরি শ্রী অসীম ঘোষ মহাশয় অনুদান করেছেন দশ হাজার একান্ন টাকা। শ্রী নিমাই চরণ মণ্ডল মহাশয় অনুদান করেছেন পাঁচ হাজার এক টাকা। আচ্ছা আচ্ছা, মাননীয় শ্রী প্রধান শিক্ষক মহাশয় স্বপন কুমার মল্লিক ও মাননীয় শ্রী প্রধান শিক্ষক মহাশয় স্বপন কুমার পোল্লে অনুদান করেছেন পনেরো হাজার এক টাকা। মাননীয় শ্রী অসীম ঘোষ মহাশয় অনুদান করেছেন দশ হাজার এক টাকা।
স্মারক প্রদান অনুষ্ঠান এখানে শেষ হলো। আমরা পরবর্তী অনুষ্ঠানের দিকে অগ্রসর হব।
আমাদের পরবর্তী অনুষ্ঠান প্রাক্তনীদের স্মৃতিচারণ। এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা মঞ্চের বাঁদিকে চলে আসবেন। আপনাদের সম্পর্কে স্মৃতিচারণ করার আপনারা যদি কেউ থাকেন আমাদের মঞ্চের বাঁদিকে চলে আসুন। ইতিমধ্যেই প্রাক্তনীদের মধ্যে যারা উপস্থিত আছেন মঞ্চের বাঁদিকে আসবেন। হ্যাঁ, এইখানে, হ্যাঁ, এগুলো বেশি নেই, এখানে ছন্দবাণী আছে। আপনার নামটা কি জানো? ইরফান আলী। আপনি রাখুন, আপনি আবৃত্তি করবেন বললেন। হ্যাঁ, চলে আসুন, ব্যাগটা রেখে চলে আসুন, বসুন, আসুন, শুরু করুন।